নমস্কার বন্ধুরা, লাইফ ইন মোমেন্টসের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। গুরুজনীদের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটা। এবছর navami র দিন ছিল আমার মেয়ের জন্মদিন, তাই ভাবলাম সবাইকে নিয়ে এরকম একটা শুভ দিনে একটু মন্দির থেকে ঘুরে আসি। তাই অষ্টমীর দিন রাতেই আমরা সবাই প্ল্যান করে ফেললাম আমরা মন্দিরে যাব। সবাই যেন সকাল সকাল উঠে রেডি হয়ে যায়। সবাই রেডি হতে হতে, বিশেষ করে বাচ্চারা, প্রায় দশটাই হয়ে গেল আমাদের বেরোতে। মন্দির ওই এগারোটার সময় প্রায় বন্ধ হয়ে যায়। তাই সবার মধ্যে একটা চাপা টেনশন কাজ করছিল, আমরা কি এগারোটার মধ্যে মন্দিরে পৌঁছতে পারবো? কিন্তু আমার মনের মধ্যে কোথায় যেন একটা ভরসা ছিল, ঠিক আমরা পৌঁছতে পারবো। যদি কোনো জিনিস খুব মন থেকে চাও না, সেটা ঠিক হবে। দুই মা, বাপি, ছেলে, মেয়ে, ভাইপো, হাজবেন্ড সবাই চললাম ওই একটা গাড়িতে ঠাসাঠুসো হয়ে মন্দির দর্শনে। দেখলেই তোমরা বুঝতে পারবে সবাই কীরকমভাবে ম্যানেজ করে বসেছে, কেউ সামনে কেউ পিছিয়ে। মোটামুটি সবাই বসার একটা জায়গা নিজেদের মতো করে ঠিক করে নিয়েছে। এই রাস্তাটা হয়তো অনেকেই বুঝতে পারবে যারা সাউথ kolkata য় থাকে, ফর্টি ফাইভ আর পাটুলির ঠিক মাঝামাঝি বাইপাসে ওঠার ওই রাস্তাটা। সবাই গল্প করতে করতে আমরা এসে পড়েছি মন্দিরে। আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা মতো সময় লাগে মন্দির আসতে। প্রায় ওই সাড়ে দশটা বাজে আমরা তখন মন্দিরে পৌঁছে গেলাম। এই মন্দিরের চারপাশটা আপনাদের একটু পরে ঘুরিয়ে দেখাবো। এখন একটা জায়গায় আমরা জুতোগুলো রেখে মন্দিরে পুজো দিতে ঢুকবো। এবার পুজোর যা যা প্রয়োজনীয় জিনিসপত্র ওই মন্দির প্রাঙ্গণের মধ্যেই অনেকগুলো দোকান আছে, ওখান থেকে পাঁচ রকমের ফল, মিষ্টি, মোমবাতি, আলতা, সিঁদুর, ধূপ, যা যা মনে হয়েছে সব নিয়ে মন্দিরে ঢুকলাম। প্রথমেই এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যবস্থা আছে। যেহেতু সেদিন navami ছিল, তাই কিছু কিছু বিশেষ দিনে ঠাকুরের চরণ ছোঁয়ার নিয়ম নেই। কেউ কি দেখে বুঝতে পারছো এটা কোন মন্দিরে এসেছি? আমরা মা বিপত্তারিণীর মন্দিরে এসেছি।
ওদিন যেহেতু navami ছিল, সেই সময় নবমীরও অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছিল। আমরা আর সেই সুযোগটা ছাড়তে পারলাম না। তাই অঞ্জলি দেওয়ার পরে আমি মেয়েকে নিয়ে চলে এলাম এক জায়গায়, ওখানে ধূপ মোমবাতি সব দেখিয়ে তারপর আমরা ওখান থেকে রওনা হব। এই মন্দিরে আসতে না আমার যে কি ভালো লাগে কি বলবো, এত সুন্দর পরিবেশ, চারিদিকটা অসাধারণ, মনটা ভরে যায়। যেখানে কোনো তাড়াহুড়ো নেই, যে যার মতো করে সুন্দর করে সময় কাটায়। এবার পুজোর পর্ব তো প্রায় শেষ, প্রায় সাড়ে এগারোটা বাজে, সবাই তো প্রচণ্ড খিদে পেয়েছে। আমি প্ল্যান করেছিলাম বেরিয়েই একটা দোকান থাকে, ওখানে কচুরি ছোলার ডাল পাওয়া যায়, তো ওখান থেকেই সবাই আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। কিন্তু আমাদের সেদিন ভাগ্যে ছিল নবমীর প্রসাদ, তাই সেটা আমরা হাতছাড়া করতে পারলাম না। খিচুড়ি গরম গরম, আবার সেই সঙ্গে আলু ভাজা, কী যে তার স্বাদ! তাই কচুরি খাওয়ার প্ল্যান ক্যান্সেল করে আমরা নবমীর প্রসাদ খেয়ে ওখানেই ব্রেকফাস্টটা সেরে ফেললাম। প্রসাদ পাওয়াও যেন ভাগ্যের ব্যাপার, সব সময় সুযোগ হয়ে ওঠে না। আমার মেয়ে দেখছি আবার একটা অরেঞ্জ আইসক্রিম খাচ্ছে, ওটা ওর দিদিন ওকে কিনে দিয়েছে। ওই পাশেই একটা দোকান আছে, এদের নিজস্ব মন্দিরের দোকান, ওখানেই পাওয়া যাচ্ছিল। আসুন দেখাই, দেখি বাচ্চারা এখানে সবাই মিলে কি করছে। আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না কি করছে। দেখি ওখানে একটা পুকুর আছে, অনেকগুলো মাছ আছে। আমার ছেলে আর ভাইপো মিলে মাছকে বিস্কিট দিচ্ছে। এই ছোট ছোট মুহূর্তগুলো কি সুন্দর না? একটু বাইরে গেলে বাচ্চারা কি সুন্দর ওরা ওদের মতো করে অনেক কিছু করতে পারে, যেটা হয়তো বাড়িতে থাকলে সম্ভব হয়ে ওঠে না। এখানে পার্কিংয়েরও ব্যবস্থা আছে, অনেকটা বড় জায়গা। এত সুন্দর পরিবেশটা না, যে আসবে সেই মুগ্ধ হয়ে যাবে। সত্যি সুন্দর, শুধু পরিবেশ না, ভেতরে মন্দিরের প্রত্যেকটা নিয়ম, কোনো রকমের বাধ্যবাধকতা নেই, যা মন চায় যা প্রাণ চায় সেটাই করা যায়। মন্দিরে কিছুটা সময় কাটিয়ে বাড়ি ফেরার পথে মেয়ের জন্য একটা ছোট্ট কেক নিলাম কেকস থেকে। ওর কেকসের কেক ভীষণ পছন্দ, তাই অন্তত এইটুকু ইচ্ছেটা তো আমরা রাখতেই পারি। এবারে আমরা গেলাম লাঞ্চ করতে। আমাদের একটু ইচ্ছে ছিল, যেহেতু সপরিবারে বেরিয়েছি, দুপুরে লাঞ্চটা বাইরেই সেরে ফিরবো, তার উপর মেয়ের জন্মদিন, বেশ একটু অন্যরকম কাটবে, সবারই ভালো লাগবে।
দুপুরের লাঞ্চ সেরে আমরা সবাই মিলে গেলাম সেদিন ঠাকুর দেখতে। বাড়ি ফিরতে ফিরতে প্রায় ওই নটা। মেয়ে খুব খুশি হয়ে এই কেকটা কাটছে, আর এদিকে ওর দাদান ক্ল্যাপ দিচ্ছে, এদিকে দিদিন ঠাম্মু, বেশ খুশি মেয়ে। এবারে একে একে সবাই মেয়েকে কেক খাওয়াচ্ছে। প্রথমে এসেছে আমার ছেলে। ওরা তিনজনই এই পুজোটা যা সুন্দর করে এনজয় করেছে কি বলবো, খুব মজা করেছে। চতুর্থী থেকেই এবারে আমাদের পুজো দেখা শুরু হয়ে গিয়েছিল। আমরা প্রতিদিনই বেরোতাম শুধু ওই বাচ্চাদের জন্য, ওদের কথা ভেবে। তার উপর আমার ভাইপোর পায়ে চোট লেগেছিল, তা সত্ত্বেও ও বেরিয়েছে। কারা কারা মা বিপত্তারিণীর মন্দিরে গিয়েছেন কমেন্ট করে জানাবেন, আর যারা যাননি তারা সুযোগ পেলে একবার ঘুরে আসবেন, খুব ভালো লাগবে। এই দিনটা দুর্গা মার কৃপায় আর বড়দের আশীর্বাদে বেশ ভালোই কেটেছিল। আমরা যেখান থেকে লাঞ্চ করলাম সেটার আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা।